গাছ লাগালাম আমি, পরিচর্যা করলাম, পানি দিলাম আমি, যত্ন করলাম আমি, আর সেই ফল যদি ভোগ করে অন্য কেউ, তাহলে জিনিসটা কেমন হয়? এটা কি মেনে নেওয়া যায় বলেন তো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো ভালো নেই, কারণ আজকে হঠাৎ করেই একটা জিনিস দেখে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। ফেসবুকে ঘোরাঘুরি করছিলাম, এমনি রিল দেখছিলাম, ভিডিও দেখছিলাম, দেখতে দেখতে হঠাৎ করে আমার সামনে আমারই করা ভিডিও চলে আসে, হাজার হাজার ভিউ, বাট সেটা অন্য একটা আপুর পেজে। বলেন তো কেমনটা লাগে? এটা কি মেনে নেওয়া যায়? প্রায় দুইশোর মতো কমেন্ট আর চোদ্দো কে ভিউ, সাথে আবার শেয়ারও রয়েছে। জিনিসটা দেখে আমার তো পুরো মাথা খারাপ হয়ে গেছে। এটা কি ভাই? নিজের যোগ্যতায় নিজের ব্রেন খাটিয়ে কিছু করুন। সেটা প্রথম দিকে হয়তো আপনার হবে না, কিন্তু চেষ্টা করলে অবশ্যই আপনি নিজেও পারবেন। আপনি নিজে থেকে কিছু করুন, অন্যের জিনিস এভাবে চুরি করবেন না প্লিজ। এটা শুধু আমার ক্ষেত্রে না, যে কারো ক্ষেত্রে হলে তারই খারাপ লাগবে, কারণ একটা ভিডিও করতে অনেক কষ্ট। একটা ভিডিও বানাইতে কতটা ধৈর্য ধারণ করতে হয় সেটা শুধুমাত্র একজন কন্টেন্ট ক্রিয়েটর অথবা একজন ব্লগার জানে যে এর পেছনে কতটা পরিশ্রম দিতে হয়। মানে নিজে ভিডিও না করলে বুঝতে পারবেন না। আমরা ভিডিও দেখার সময় কি দেখি, এই একটু রান্নাবান্না করতেছে, একটু বক বক করতেছে, শেষ। কিন্তু এই এডিটিং শিখতে গিয়ে আমাদের কতটা কষ্ট হয়েছে, কতটা ব্রেন খাটাইতে হয়েছে। তারপর হচ্ছে আপনার এই ভয়েসে কি বলবো খুঁজে পাই না। সারাদিন বক বক করতে পারি ঠিক আছে, কিন্তু ভয়েস দেওয়ার সময় কি বলবো সেটা কিন্তু আমরা খুঁজে পাই না। অনেক কষ্টে সেই কথাগুলো খুঁজে বের করতে হয়। তারপর হচ্ছে আপনার ভিডিওটা বিশেষ করে এডিটিং করা, এডিটিং করাটা অনেক কষ্টের, অনেক কষ্টের হয়ে যায়। মানে ভিডিও এডিটিং করতে গেলে আমাদের প্রথম দিকে মাথা ঘুরায় যায়, ধীরে ধীরে এখন ইজি হয়ে গেছে, এখন সব কিছু পারি, কিন্তু প্রথম দিকে আমাদের অনেক কষ্ট হয়েছে। তারপর হচ্ছে আপনার ভিডিও করতে গিয়ে আমি তো বেবি নিয়ে ভিডিও করি, দেখা যায় বেবি সামলানো আবার হচ্ছে ভিডিও করা, এগুলা মানে দুইটা দিক একসাথে সামলাইতে গিয়ে আমাদের অনেক প্যারা খাইতে হয়, যেটা কিনা আপনারা যারা ভিডিও করেন নাই তারা বুঝতে পারবেন না। এই ভিডিওটা হচ্ছে করা, এডিটিং করা, ভয়েস দেওয়া, সেটা সেটিং করা অনেক কষ্ট। এত কিছু করার পর যদি দেখা যায় যে আমার মানে কষ্টের ফল অন্য কেউ ভোগ করতেছে, তখন কিন্তু ভীষণ মনটা ভেঙে যায়, অনেকটা খারাপ লাগে। কি পরিমাণে খারাপ লাগে আপনি নিজে একটা কন্টেন্ট বানানোর পর বুঝবেন যে একটা কন্টেন্ট বানাইতে কতটা কষ্ট, বা একটা ব্লগ ভিডিওই বানান, বানিয়ে দেখুন যে আপনার এইটাতে কতটা পরিশ্রম করতে হয়, কতটা ব্রেন খাটাইতে হয়, আর কতটা ধৈর্য, বিশেষ করে ধৈর্য জিনিসটা বেশি, অনেকটা ধৈর্য নিয়ে করতে হয়। আর সেই জিনিসটা যদি অন্য কেউ চুরি করে নিয়ে যায় তখন কিন্তু মানে বলার ভাষা থাকে না। এত কষ্ট করার পর জিনিসটা যদি আমি না পাই, অন্য কারোর কাছে চলে যায়, তখন জিনিসটা কেমন না? প্লিজ এই ধরনের কাজ কেউই করবেন না। সবাই নিজে নিজে নিজের চেষ্টায় যতটুকু পারেন ততটুকুই করবেন। নিজের চেষ্টায় যদি কিছু করতে পারেন দেখবেন নিজের কাছেই ভালো লাগবে। তো এই ধরনের কাজ থেকে সবাই বিরত থাকবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।